কবিতা থাকিস পাশে, কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। হিসাব মিলাবো দিনের শেষে, তুই যদি আসিস কাছে। ছন্ন ছাড়া জীবন আমার, নই আমি যাযাবর কিংবা বেদুইন, পলাতক আমি নই, আমি পাগল। যেখানে থাকি সেটাই আমার ঘর, ফুটপাত, গরুর গোয়াল চালা, ভাঙাচোরা বাড়ি, সেটাই আমার আস্তানা। আমার ঘর দুয়ার নাই, কেউ ডেকে দেয় না দুটো ভাত। খিদের জ্বালাই নিজেই ঘুরে মরি, তোকে খাওয়াবো কি? আমি মাঝ দরিয়ায় ডুবন্ত পথিক, খড়কুটো আঁকড়ে বেঁচে থাকতে চাই। কেউ তো বাড়ালো না সহযোগিতার হাত। কেন তুই এলি আমার বোঝা হতে? তুই কি থাকবি আমার সাথে? হাতে হাত রেখে চলবি পথে? জীবন যত দুর্গম হোক, ছেড়ে পালাবি না অন্য কারো সাথে। কথা দে তুই, রাখবি কথা, থাকবি সদাই সুখে দুঃখে। আমার ভাঙা কুড়ে ঘরে দিনের শেষে যোগ বিয়োগের হিসেব হবে। যদি তুই থাকিস আমার পাশে, যদি তুই থাকিস আমার পাশে। নমস্কার।